শুকসপ্ততি চিন্তামণি ভট্টের রচনা। এই শুকসপ্ততি একটি গল্প সাহিত্য। এখানে সত্তরটি গল্প আছে। রচনা করেছেন চিন্তামণি ভট্ট। এখানকার নায়ক হচ্ছে, এই এই গল্পের নায়ক হচ্ছে মদন বিনোদ, নায়িকা প্রভাবতী। উচ্ছৃঙ্খল লোক ছিলেন মদন বিনোদ। তো তার পিতাকে ব্রাহ্মণ একটি শুক শাড়ি দিয়েছিলেন, হরিদত্ত তার পিতার নাম। সেই শুকের কথাই, ওই সেই শুক শাড়ির মধ্যে শুকটির কথাতে মদন বিনোদ ব্যবসা বাণিজ্য শুরু করে। স্বামী যখন ব্যবসা বাণিজ্যে যায় তখন তার স্ত্রী প্রভাবতী পরকীয়ায় লিপ্ত হয় এবং নাগরের সঙ্গে দেখা করতে যায়। যখন সে নাগরের সঙ্গে দেখা করতে যাওয়ার জন্য পা বাড়ায় রাত্রিবেলা, তখন ওই শুক শাড়ির মধ্যে শাড়িটি, মানে দ্বিতীয়টি, একটি করে গল্প বলে এবং এইভাবে সত্তরটি রজনী কেটে যায়। মদন বিনোদ বাড়ি ফিরে আসে এবং পরকীয়া থেকে, নোংরা প্রেম থেকে বেঁচে যায় তার পরিবার এবং প্রভাবতী। এই হলো এই গল্পের সংক্ষিপ্ত বিষয়বস্তু। এর একটি পার্সি অনুবাদ করা হয়েছে নকশাবি নাম, নকশাবি।